আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমরা আজকে এসেছি খুলনা শহরের ডুমুরিয়া উপজেলার বরাতিয়া গ্রামে। এখানে আমরা আজকে আরও একজন প্রখ্যাত মানুষের এসেছি, চুই নবদ্বীপদার কাছে। চুই নবদ্বীপদা সারা বাংলাদেশে ওনার সবচেয়ে বড় প্রজেক্ট। আমরা নবদ্বীপের কাছে জানবো উনি কিভাবে চুই কাটিং থেকে চারা তৈরি করেন, কোন কোন প্রসেস তৈরি করেন, কিভাবে উনি মার্কেটিং করেন জানবো। চলুন আমরা নবদ্বীপের কাছে জানি। বন্ধুরা, আমরা নবদ্বীপদার কাছে জানবো। নবদ্বীপদার আগে আমি পরিচয় দিয়েছি, আবারও বলি, নবদ্বীপদা হচ্ছে উনি একজন বাংলাদেশ গভর্নমেন্ট স্বীকৃত চুইয়ের পরে যে উপাধিটা দেওয়া হয়েছে চুই নবদ্বীপ। চুই নবদ্বীপদার কাছে আমরা জানতে চাবো উনি কাটিং থেকে কিভাবে চারা তৈরি করেন, এই চারাটা তৈরি করতে ওনার কতদিন সময় লাগে, এই চারা উনি তৈরি করার পরে বাংলাদেশের কোথায় কোথায় উনি বিশেষ করে এটা সাপ্লাই দেন, আমরা নবদ্বীপের কাছে জানবো। তা আমরা জানি। দাদা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, অনেক ভালো।
নবদ্বীপ, আমি যতটুকু জানি আপনি গভর্নমেন্ট স্বীকৃত চুইর পরে বিশেষ করে চুই নবদ্বীপ দা, চুই নবদ্বীপ হিসেবে পেয়েছেন, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মূলত আমি 2014 সাল থেকে কৃষিতে আছি। আর এই চুই ঝালটা মূলত চুই ঝাল নিয়ে কাজ করি আমরা 2015 সাল থেকে। সেক্ষেত্রে আমাদের উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় আমরা চুই নিয়ে কাজ করতে করতে এই আর কি নামটা চুই নবদ্বীপ নামে পরিচিত হয়ে গেছে আর কি।
আমি সেদিনকে দেখছিলাম আপনার ভিডিও দেখছিলাম, পিরোজপুরে একটা ট্রেনিং এ আপনার কাছ থেকে তারা কিভাবে চারা তৈরি করা যায়, বিশেষ করে কৃষি অফিস বা বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অফিস আপনাকে মনে ইনভাইট করে নিয়ে গেছিল, এরকম কিছু একটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি পিরোজপুরে গেছিলাম। ওখানে আমাদের আপনার আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে উপসহকারী কৃষি অফিসারদের ওখানে মূলত কিভাবে চুইঝালের চারা উৎপাদন করতে হয় এই কৌশলটা সম্পর্কে জানার জন্য আমি ওখানে আমরা ট্রেনিং দিয়ে আসি। এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখানে এটা তো একদম নতুন একটা ফার্মিং, যারা করতে চায় আমরা মোটামুটি সেখানে যে অনলাইনে হোক কিংবা যে হোক আমরা এভাবে ট্রেনিং দিয়ে দিয়ে কিভাবে করতে হয় এই সম্পর্কে আমরা যেটুকু শিখেছি উপজেলা কৃষি অফিস থেকে আমরা শেখানোর জন্য চেষ্টা করি।
আচ্ছা দাদা, আপনারা যে এই চুই চারাটা তৈরি করেন এই প্যাকেটে, এই চারাটা যদি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে কিভাবে তৈরি করেন খুব শর্ট শর্ট টাইমে, তাহলে দর্শক উপকৃত হতো, যদি একটু বলতেন।
চুই চারা উৎপাদন করতে গেলে প্রথমে যেটা লাগবে আপনাকে কিছু মাদার গাছ তৈরি করতে হবে। মোটামুটি 7 মাস 8 মাস বয়স হলে আমরা ধরে নিই ম্যাচিউরড গাছ। তো ম্যাচিউরড গাছ থেকে আমরা কিছু লতা সংগ্রহ করব। প্রথম লতাগুলো শিকড়যুক্ত লতা হবে, এরকম ম্যাচিউরড কিছু লতা সংগ্রহ করে মোটামুটি দুটো করে নোট নেওয়া হয় আমাদের। হ্যাঁ, দুটো করে নোট নিয়ে এই তার আগে যে কাজটা হয়, দুটো করে গিট মানে পাতার গোড়া যেটা বলে ওটাকেই আমরা সাধারণত নোট বলি।
জি জি, নোট মানে গিট, তাই তো? গিট, হ্যাঁ।
আর এর আগে যে কাজটা থাকে পলিব্যাগের ভিতরে 4-5 সাইজের এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, 4-5 সাইজের পলিব্যাগের ভিতরে আমরা মাটিটা উঠিয়ে রাখি। উঠিয়ে রেখে মোটামুটি এই যে দুটো করে গিট যেটা কাটি ওইটাই মূলত আপনার এই নিচের সাইডটা ওই প্যাকেটের ভিতরে দেওয়া হয়।
দিয়ে এবার আপনার সেটার ভিতরে আপনার পাতায় পাতায় ওই নোটগুলো ওই প্যাকেটের ভিতরে দিয়ে মোটামুটি 2-2.5 মাস পরিচর্যা হিসেবে যেটা করা হয়, মাঝে মাঝে একটু আপনার এই জল ছিটিয়ে দিতে হয় যাতে অতিরিক্ত খরা না হয়ে যায়, অতিরিক্ত যদি পানি দেওয়া হয় তাহলে পচে মারা যায়। আর 10-15 দিন পর পর একবার যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে, এভাবে মোটামুটি সবসময় আর কি দেখভাল করতে হয়, করলেই মোটামুটি চারা উৎপাদন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে আসলে এই আপনার কাছে যারা চারাটা কেনে, এটা বাংলাদেশের তো মানে কোন কোন ডিস্ট্রিক্টের চারা আপনার কাছে ক্রয় করছে?
এক কথায় বলা যায় যে বাংলাদেশে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যেখানে আমরা এই চুইঝালের চারাটা সম্প্রসারণ করে দেয়।
হ্যাঁ দর্শক, আসলে নবদ্বীপদার কাছে আমি একটু বলি, মানে বড় বড় অঙ্কের চারা ওনার কাছে ক্রয় করেন। বাংলাদেশে বড় বড় যে বাগানগুলো হয়েছে ওনাদের মাধ্যমেই ওনারা বাংলাদেশে বিশেষ করে খুলনার ভিতরে 2-3 জন হাতে গোনা, তার মধ্যে নবদ্বীপদাই হচ্ছে সবচেয়ে বড় একজন ফার্মার। আপনারা যদি দেখছেন অলরেডি কোন পাশে 2300 চারার একটা প্রসেস চলছে, পার্সেল হবে। হ্যাঁ নবদ্বীপদা, আমরা যেটা জানতে চাচ্ছিলাম, এই যে চারাটা আপনি তৈরি করছেন, এই চারাটা আপনার কাছে নিয়ে একজন কৃষক যখন তার জমিতে লাগাবে, এইটা কোন টাইমে এটা লাগালে ভালো হয়?
এটা সাধারণত অক্টোবর নভেম্বর মাসে লাগানোর উপযুক্ত সময়। তারপর এখন ওয়েদার তো আসলে ওই রকম না, হ্যাঁ, মানে এখন বৃষ্টি হচ্ছে হচ্ছে না এরকম খানিকটা বিষয়। এক্ষেত্রে আমরা যেটা বলে মানে থাকি, এটা হচ্ছে আপনার মনে করেন অতিরিক্ত যখন বৃষ্টি হবে জাস্ট এই টাইমটা বাদে আপনি সবসময় রোপণ করতে পারবেন। তার মানে বলা হচ্ছে বৃষ্টির আগে এবং বৃষ্টির পরে রোপণ করা যায়।
হ্যাঁ যাই হোক দর্শক, আসলে মূল জিনিসটা হচ্ছে, যদিও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলে যে মার্চ এপ্রিল এবং অক্টোবর নভেম্বর লাগানো ভালো, আসলে এইটা মূল জিনিসটা নবদ্বীপ দাই বলে দিলেন যে আপনি লাগানোর সময় যদি পাতাটা যদি পানির থেকে ময়লা ছিটে, বৃষ্টি হলে যদি ময়লা ছিটে এটা পাতাটা নষ্ট না হয়ে যায়, এই ময়লাটা উঠলে পাতাটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এইটা যদি না হয় তাহলে কোনো ব্যাপার না, এটা আপনি যে কোনো সময় লাগানো যাবে। এই তো নবদ্বীপ জিনিসটা তো জিনিসটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তা নবদ্বীপ, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে এই যে চারাগুলো আপনি উৎপাদন খরচ আপনার কেমন পড়ে?
উৎপাদন খরচ আসলে ওইভাবে আসলে ইয়ে করা যায় না। তারপরে দেখা যাচ্ছে কি কিছু কিছু টাইমে আছে যে চারা দিলে আপনার 90% মারা যায়, কিছু কিছু টাইমে আছে 50% মারা যায়, কিছু কিছু আছে 20% মারা যায়।
জি জি জি,
এক্ষেত্রে মনে করেন যে চারা উৎপাদনের জন্য সাধারণত বৃষ্টির সিজনটাই সব থেকে ভালো। হ্যাঁ, পলিশেটের ভিতরে যেহেতু চারা উৎপাদন হয়, এক্ষেত্রে এক একটা চারা উৎপাদন করতে মোটামুটি আপনার 15 টাকা 20 টাকা এরকম খরচ এসে যায়।
ভালো টাইম। হ্যাঁ হ্যাঁ, আসলে এবারে আমরা এটা ধরতে পারি যে আমাদের একটা চারা মনে করেন মৃত্যুর হার এবং মানে জীবিত হার দিয়ে আমাদের 15 থেকে 20 টাকা খরচ পড়ে, এটা বিভিন্ন সিজনকে হিসাব করে, এটাই তো মূল বিষয়।
হুম হুম হ্যাঁ,
আর আপনারা যে বা সারা বাংলাদেশের চারাগুলো দিচ্ছেন, আপনাদের এই টোটাল লেবার কস্টটা সব দিয়ে আপনারা কত টাকা করে বিক্রি করেন? আপনারা
এটা সাধারণত আমরা 40 টাকা পার পিস বিক্রয় করে থাকি।
40 টাকা পার পিস। দর্শক, যদি আপনাদের কারো চারা প্রয়োজন হয়, আমি ভিডিওয় আপনার নবদ্বীপের নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে চারা পাবেন। আর নবদ্বীপ, যদি আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন প্লিজ, কিছু বলার জন্য অনুরোধ করছি।
দর্শকদের উদ্দেশ্যে যেটা বলতে চাই, চুই আসলে একটা উচ্চ মূল্যের ফসল, এটা অবশ্যই একটা লাভজনক ফসল, এটা অবশ্যই চাষবাস করা যায়। যেহেতু এখন কৃষি একটা অনেক বড় একটা সেক্টর, শুধুমাত্র যে আমরা আলু, বেগুন, পটল চাষ করলে যে কৃষক আসলে এরকম না, এখন উচ্চ মূল্যের ফসলে আপনাকে আসতে হবে। এখন উচ্চ মূল্যের ফসলে আসতে গেলে চুইঝাল কিন্তু আসলে একটা লাভজনক ফসল, অবশ্যই আপনি এটা চাষবাস করতে পারেন। তবে মানে মেন যে বিষয় যেটা, এটা আসলে সেন্সিটিভ একটা চাষ। এটা চাষ করতে গেলে অবশ্যই আপনাকে জেনে বুঝে করতে হবে, করলে আশা রাখা যায় যে এ থেকে অনেক ভালো কিছু করা সম্ভব।
দর্শক, আমরা একটু যোগ করি, সেটা হচ্ছে যে আপনার যদি বাড়ির পাশে কোনো পরিত্যক্ত জায়গা পড়ে থাকে, বিশেষ করে যেখানে আপনার গাছ লাগানো আছে বা কোনো ফসল ছায়ার জন্য হচ্ছে না, এমন জায়গা আপনি চুজ করতে পারেন। এবং এমন দেখা গেছে এই সমস্ত জায়গায় একটা চুই গাছ লাগায় 2 থেকে 3 বছরে একটা গাছ 3000, 4000, 5000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এটা নবদ্বীপদার বিভিন্ন ভিডিও দেখে আমরা জানছি এবং বিশেষ করে এটাই আসলে রিয়েল। সকলকে ধন্যবাদ দিয়ে আজকে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ, thank you.